আজও যদি পৃথিবীর মানচিত্রের দিকে তাকায় দেখেন, চোখ তুলে যদি পৃথিবীর মানচিত্রের দিকে তাকান, তাহলে দেখবেন গোটা পৃথিবীর মধ্যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, মায়ানমারে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দিল্লির মুসলমানরা নির্যাতিত, ভারতের কাশ্মীরের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, সিরিয়ার মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, লিবিয়ার মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, চীনের উইগুর মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিন, প্যালেস্টাইন, জেরুজালেমের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। আপনি আমি যদি চোখ তুলে তাকাই, তামাম পৃথিবীর মুসলমানদের উপরে বেঈমানরা নির্যাতন করতেছে। তামাম পৃথিবীর মুসলমানরা তাদের জীবনকে বিলীন করে দিয়ে ইসলামকে জিন্দা করতেছে, তাদের রক্তের বিনিময় ইসলাম জিন্দা হইতেছে। ইসলাম আমাদের কাছে আনন্দ ফুর্তি করে আসে নাই, একতারা দুতারা সেতারা বাজাইয়া আমাদের কাছে ইসলাম আসে নাই। তাহলে কিভাবে ইসলাম এসেছে? ইসলাম আমাদের কাছে বহু ত্যাগ আর কোরবানির বিনিময়ে এসেছে। দ্বীনের জন্য, ইসলামের জন্য যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবেঈন তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুজাহিদিন, বুজুর্গানে দ্বীন, উলামায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর ওলিগণ দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজেদের জীবনকে বিলীন করে দিয়েছেন।